পবিত্র রমজান মাসে ফিলিস্তিনের ওপর ইসরায়েলের নৃশংস হামলার চিত্র দেখে হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে সারা বিশ্বের মানুষের। সোশ্যাল মিডিয়ায় ফিলিস্তিনি শিশুদের আর্তনাদ আর গাজার ধ্বংসযজ্ঞ দেখে হতবাক হয়ে গেছে সারা বিশ্বের মানুষ। যেখানে রাশিয়া ও ইউক্রেনে যুদ্ধবিরতির জন্য চাপ দিচ্ছেন ট্রাম্প, আর এই চাপের কারণেই দীর্ঘদিন ধরে চলা যুদ্ধের অবসান হতে চলেছে, ঠিক এমন সময়ে হঠাৎ কেন ফিলিস্তিনের ওপর হামলা চালালো ইসরায়েল? ফিলিস্তিনের ওপর এই হামলার জন্য অনেকটাই দায়ী ডোনাল্ড ট্রাম্প। ইউক্রেনে যুদ্ধবিরতির জন্য ট্রাম্প চাপ সৃষ্টি করলেও গাজায় তিনি ইসরায়েলকে আগ্রাসন চালানোর অনুমোদন দিয়েছেন। আর এরপরেই গত 18 এবং 19শে মার্চের ভোরে ইসরায়েলের নির্বিচার বোমা হামলায় হাজারেরও বেশি বেসামরিক ফিলিস্তিনি হতাহত হয়েছেন। ট্রাম্প প্রশাসনের এই দ্বৈত নীতির কারণেই আন্তর্জাতিক সম্প্রদায়ে তীব্র সমালোচনা হচ্ছে। বিশ্লেষকরা বলছেন, ট্রাম্প যখন ইউক্রেনে শান্তি প্রতিষ্ঠার জন্য কথা বলছেন, তখন গাজায় রক্তপ্লাবন অব্যাহত রেখেছেন। ট্রাম্পের এমন সিদ্ধান্তের কারণেই গাজার সংকট বেড়েছে। সম্প্রতি ডোনাল্ড ট্রাম্প মন্তব্য করেছিলেন, গাজার জনগণকে মিশর, জর্ডান বা অন্য কোথাও পুনর্বাসিত করা উচিত। এটি শুধু একটি অমানবিক মন্তব্য নয়, বরং আন্তর্জাতিক আইনের বিরুদ্ধে একটি গুরুতর অপরাধ। ট্রাম্পের এই মন্তব্যের পর ইসরায়েল গাজার অবকাঠামোর ওপর ধ্বংসযজ্ঞ হামলা চালায়, একই সঙ্গে হাজার হাজার বেসামরিক নাগরিককে হত্যা করে। আর এই হামলায় যুক্তরাষ্ট্রের যে সমর্থন আছে তা একেবারেই পরিষ্কার হয়ে গেছে। গাজার এই পরিস্থিতি ও ট্রাম্পের নীতি শুধু ফিলিস্তিনিদের জন্য নয়, বরং আন্তর্জাতিক সম্প্রদায়ের জন্য একটি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। গাজার মানবিক সংকট, ইসরায়েলের অব্যাহত আগ্রাসন ও মার্কিন যুক্তরাষ্ট্রের দ্বৈত নীতি আন্তর্জাতিক সমাজের কাছে একটি বড় প্রশ্নের বিষয় হয়ে দাঁড়িয়েছে। যুক্তরাষ্ট্র, মিশর ও কাতার গাজার যুদ্ধবিরতির প্রধান মধ্যস্থকারী হলেও তারা ইসরায়েলকে চুক্তি মানাতে বাধ্য করতে ব্যর্থ হয়েছে। যুক্তরাষ্ট্র যদি সত্যিই নিরপেক্ষ মধ্যস্থকারী হতো, তবে তারা ইসরায়েলকে বাধ্য করত চুক্তি মানতে। কিন্তু বাস্তবে ট্রাম্প প্রশাসন ইসরায়েলকে চুক্তি পরিবর্তনের অনুমতি দিয়েছে। গত 15ই ফেব্রুয়ারি ট্রাম্প সামাজিক যোগাযোগ মাধ্যমে বলেন, আমরা ইসরায়েলের সিদ্ধান্তকে সমর্থন করব। এটিই ইসরায়েলের জন্য আগ্রাসন চালানোর সবুজ সংকেত ছিল। এই বক্তব্যের মাধ্যমে যুক্তরাষ্ট্র তার নিরপেক্ষতা হারিয়েছে। মার্কিন প্রশাসন ইসরায়েলের পক্ষে থাকায় ইসরায়েল আরও দখল ও বসতি স্থাপনে উঠে পড়ে লেগেছে।
গাজায় সহিংসতা ও মানবাধিকার সংকট চরম অবস্থায় রয়েছে। গত 15ই মার্চ গাজার এক ত্রাণ দলের ওপর হামলা চালিয়ে 9 জনকে হত্যা করা হয়েছে, যার মধ্যে 3 জন সাংবাদিকও ছিলেন। এরপরই নতুন করে বিমান হামলা চালিয়ে মাত্র কয়েক ঘন্টার মধ্যে 500 বেসামরিক ফিলিস্তিনিকে হত্যা করা হয়েছে। এমন পরিস্থিতিতে মার্কিন যুক্তরাষ্ট্রের ভূমিকা আরও প্রশ্নবিদ্ধ হয়ে উঠেছে। ফিলিস্তিন বিষয়ক চুক্তি ও সমঝোতাগুলো ইসরায়েল ধারাবাহিকভাবে লঙ্ঘন করে আসছে। যতদিন পর্যন্ত আন্তর্জাতিক সম্প্রদায় ইসরায়েলকে তার চুক্তি মানাতে বাধ্য করবে না, ততদিন পর্যন্ত এই সংকটের সমাধান হবে না বলে মনে করছেন বিশেষজ্ঞরা। আল ইমরান, সময়ের আলো।